এক লক্ষ্য এক পথের প্রত্যয়ে কিয়াম মেটাল ইন্ডাস্ট্রিজের ব্যবসায়িক মিলন মেলা অনুষ্ঠিত। বিস্তারিত শহীদুল ইসলামের রিপোর্টে।
আপনারা দেখছেন আইআরটিভি নিউজ বাংলা।
এক লক্ষ্য এক পথ, টেকসই ব্যবসা ও সমৃদ্ধ ভবিষ্যৎ, এই স্লোগানকে সামনে রেখে কিয়াম মেটাল ইন্ডাস্ট্রিজ লিমিটেডের চট্টগ্রাম রিজিয়নের উদ্যোগে এক ব্যবসায়িক মিলন মেলা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার তেইশে জানুয়ারি চট্টগ্রাম শহরের হোটেল অ্যাম্বুশিয়ায় দিনব্যাপী এ মিলন মেলার আয়োজন করা হয়, যেখানে চট্টগ্রাম রিজিয়নের বিপুল সংখ্যক ব্যবসায়ীরা অংশগ্রহণ করেন। অনুষ্ঠানের উদ্বোধন করেন কিয়াম মেটাল ইন্ডাস্ট্রিজ লিমিটেডের চট্টগ্রাম রিজিয়নের আর এস এম মোহাম্মদ মহসিন আলী। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উইন ম্যানেজার মেহেদি হাসান ও ন্যাশনাল সেলস ম্যানেজার হাসান হাফিজুর রহমান। তারা বলেন, ব্যবসায়ীদের সঙ্গে সম্পর্কই কিয়ামের শক্তি এবং ভবিষ্যতেও এই ব্যবসায়িক মিলন মেলা অব্যাহত থাকবে। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডেপুটি জেনারেল ম্যানেজার মোহাম্মদ আসাদুল ইসলাম। তিনি দুই হাজার ছাব্বিশ সালের ব্যবসায়িক নীতিমালা তুলে ধরে বলেন, কিয়াম মেটাল ইন্ডাস্ট্রি ব্যবসায়ীদের সঙ্গে নিয়ে দীর্ঘমেয়াদী ও টেকসই ব্যবসা গড়ে তুলতে প্রতিশ্রুতিবদ্ধ। এছাড়াও অনুষ্ঠানে চট্টগ্রাম রিজিয়নের সর্বোচ্চ বিক্রয়কারী প্রতিষ্ঠান ও প্রতিনিধিদের সম্মাননা প্রদান করা হয়।
আজকে এই কিয়াম মেটাল ইন্ডাস্ট্রিজ লিমিটেড থেকে আয়োজিত ব্যবসায়িক মিলন মেলা, আমি প্রধান অতিথির অনুমোদনের সহিত ধন্যবাদ ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।
আসলে ইমরান ভাইয়ের গল্পটা না বললেই নয়। এখান থেকে পাঁচ সাত বছর আগে উনি আরএফএল এবং ওই কোয়ালিটি কিছু গ্যাস বার্নার বিক্রি করতেন ওখানে দোকানে। হঠাৎ পাঁচ সাত বছর আগে আমরা তাদের দোকান কন্টিনিউ ভাইয়ের দোকান ভিজিট করতে থাকি এবং ভাইয়ের সবচেয়ে বড় অভিজ্ঞতা, সে নিজেই চুলার প্রত্যেকটা চুলার পার্ট সম্পর্কে, কাজ সম্পর্কে সে দক্ষ। তার সাথে আমরা কথা বললাম, আমাদেরকে কিছু পরামর্শ দিল এবং আমরা ভাইয়ের সাথে এক পর্যায়ে একমত হয়ে ভাইয়ের কাছে মাত্র পাঁচ পিস চুলা দিয়ে যাত্রা শুরু হলো।
পঁয়ত্রিশ বছর পরে ছত্রিশ বছরে পদার্পণ, সেই ঠিক কোম্পানি বাংলা মানে বাংলাদেশের উন্নত দেশে উন্নত দেশের ক্যাটাগরিতে যেসব প্রোডাক্ট তৈরি হয় সেই সমপরিমাণ প্রোডাক্ট তৈরি করে। এবং আমি আপনাদেরকে বলি যে সেখানে।
সম্মানিত পরিদর্শকবৃন্দ এবং যাদের উদ্দেশ্যে আজকে আমাদের এই প্রোগ্রাম, আমাদের সম্মানিত পার্টনারবৃন্দ, সবার জন্য আমাদের মুসলমান ভাইয়ের জন্য সালাম, হিন্দু ভাইয়ের জন্য আদাব এবং অন্যান্য ধর্ম ধর্মের লোকের জন্য শুভকামনা রইল। আপনারা অনেক দূর দূরান্ত থেকে খুবই অল্প সময়ের মধ্যে অনেক দূর দূরান্ত থেকে, কারণ আমি এই এলাকা প্রত্যেকটা এলাকা চিনি আমি চিটাগংয়ের।
র্যাফেল ড্র, মধ্যাহ্নভোজ ও গিফট বিতরণের মধ্য দিয়ে মিলন মেলার সমাপ্তি ঘটে। Mohammad Shahidul Islam, I R T V news Bangla, Chattogram.